দর্শক, আমাদের সঙ্গে আজকে যিনি বিশেষ অতিথি হিসেবে যুক্ত হয়েছেন তিনি জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান। তিনি একজন আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি নিশ্চয় ভালো আছেন এবং আমাদের শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, জি। জি, আপনাকেও আপনাকেও শুভেচ্ছা এবং স্বাগত।
জি, ধন্যবাদ। আপনার কাছে, আপনি নিশ্চয়ই আমাদের তথ্যচিত্রটি দেখছিলেন এবং সে বিষয়ে আপনার কাছে আমরা জানতে চাইবো। আমি প্রথমে আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, দুবাইতে অর্থ কেলেঙ্কারির কেলেঙ্কারিতে উঠে এসেছে তিনশো চুরানব্বই জন ব্যবসায়ী সহ প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের নাম। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
জি, আপনি আপনি যে তথ্যচিত্রটি দেখালেন সেটা হলো যে দুবাই দুবাই আসলে একটা বিজনেস ফ্রেন্ডলি একটা দেশ এবং দুবাইয়ের মূলত বিজনেস হচ্ছে দুবাইয়ের হলো তেল।
জি
মানে তেল ছাড়া ওদের আর তেমন তেমন কোনো মানে এগ্রিকালচার বলেন, কৃষি বলেন, কিছু উটের খামার আছে, বাট ওইগুলো থেকে আর্নিং খুবই কম।
জি
আর দুবাইয়ের যে শাসক ছিলেন বা বিগত শাসক ছিলেন, এখনকার যে শাসক ছিলেন, তারা কম বেশি এটি একটা বিজনেস হাব তৈরি করে ফেলেছে। এবং আপনি দেখেন এয়ারলাইন্সের, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের যে ফ্লাইটগুলো হয়, দুবাইয়ের যে এয়ারপোর্ট, এটা বিশ্বের একটা অন্যতম বৃহৎ এয়ারপোর্ট এবং দুবাইয়ের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক কারণে মোটামুটি প্রত্যেকটা দেশের এয়ারলাইন্সের কিন্তু এখানে ট্রানজিট নেওয়া লাগে।
জি জি
তার মানে এখানে ট্রানজিট নিতে গেলে তাদের কিন্তু একটা ভাড়া দেওয়া লাগে এবং এখানে এখানে একটা বিজনেস ফ্রেন্ডলি এবং এখানে আইন কানুনটাও অনেক শিথিল এবং আইন কানুনটা শিথিল হওয়ার কারণে এশিয়া বা আফ্রিকার যারা দুর্নীতিবাজ বা যারা মানে অধিক টাকার মালিক অথবা যারা প্রকৃত ব্যবসায়ী, তারা যেহেতু এটা বিজনেস ফ্রেন্ডলি দেশ হওয়ার কারণে তারা এখানে ব্যবসা করেন ওই যে মুনাফার উদ্দেশ্যে।
জি
আর কিছু লোক আছে যারা এশিয়া এবং আফ্রিকা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যারা দুর্নীতি করে অনেক সম্পদ অর্জন করেছেন, তারা ওখানে প্রপার্টিতে মূলত প্রপার্টিতে তারা ইনভেস্ট করে এবং প্রপার্টিতে ইনভেস্ট করে সেখান থেকে রিটার্নও পায়। আর যেহেতু আইন কানুন অনেক শিথিল এবং গভর্নমেন্টও এইভাবে প্রবাসী বা বিদেশি ইনভেস্টরদেরকে ইনভেস্ট করার সুযোগ দেয়, এই কারণে এই ইনভেস্টমেন্টগুলো বেশি হয়।
জি
এবং আপনি যেমনটি বললেন বাংলাদেশের প্রায় তিনশো চুরানব্বই জনের নাম এসেছে এবং সেখানে সেখানে সম্ভবত ছয়শো একচল্লিশটি সম্পদ, মানে সম্পদ বলতে প্রপার্টি, আইদার হাউস অথবা ফ্ল্যাট অথবা কমার্শিয়াল হাব বা কমার্শিয়াল স্পেস সেটা কিনেছে।
জি জি জি
এটি আসলে অস্বাভাবিক কিছু না, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, এটা ইন্ডিয়ার যারা ইন্ডিয়ার যারা বিজনেসম্যান বা ইন্ডিয়ার যারা দুর্নীতিবাজ তারাও আসে, পাকিস্তান থেকেও আসে, প্লাস আফ্রিকার যে সমস্ত দেশ আমাদের মতো অনুন্নত এবং যেখানে ডেমোক্রেসি নাই এবং যেখানে আইনের শাসন বা রুল অফ ল অনেক দুর্বল, সেই সমস্ত দেশ থেকে মূলত মূলত দুবাই বা আরব আমিরাতকে একটা একটা মানে একটা সেফ বা সিকিউরড একটা ইনভেস্টমেন্টের জায়গা হিসেবে তারা ভাবে এবং এই কারণে এই ধরনের এই ধরনের তাদের বিজনেস বা তাদের উন্নয়নটা হচ্ছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। কিন্তু এখানে কিন্তু এই যে তিনশো চুরানব্বই জন ছাড়াও কিন্তু প্রভাবশালী যে রাজনৈতিক নেতারা আছেন তাদের নামও কিন্তু উঠে এসেছে।
জি, আমি তো আপনাকে যেমনটি বললাম যে তিনশো চুরানব্বই জনের ভিতর যে সবাই যে ব্যবসায়ী ঠিক তা না, এখানে ব্যবসায়ীর বাইরেও যে রাজনীতিবিদ, রাজনীতিবিদ মানে কি, রাজনীতিবিদদের তো কোনো ইনকাম নাই, রাজনীতিবিদদের তো কোনো কোনো ব্যবসা নাই বা বিজনেস নাই। যদি তাদের ব্যক্তিগত বিজনেস থেকে থাকে that's a different issue. But আমরা যে সমস্ত বিগত দিনেগুলোতে দেখি যে কোনো একজন এমপি হলো, নতুন এমপি হলো, তার হয়তো টোটাল সম্পদের পরিমাণ হয়তো পাঁচ লাখ, হঠাৎ করে দেখা যাচ্ছে আফটার ফাইভ ইয়ার্স তার সম্পদ হয়ে যাচ্ছে বিশ কোটি টাকা বা পঞ্চাশ কোটি টাকা।
জি
তো এই যে টাকাটা সে কিভাবে আসছে? তা তার মানে আমাদের দেশ তথা ইন্ডিয়া, পাকিস্তান বা আফ্রিকা যারা অনুন্নত দেশ, তারা পলিটিক্সটাকে একটা বিজনেস হিসেবে নেয়, একটা ব্যবসা হিসেবে নেয় এবং এখানে সরকারের টাকা বা সরকারের টাকাটা লুটপাট করে, নয় ছয় করে এবং সেই টাকাটাই মূলত দুবাই বা আরব এমিরেটসে ইনভেস্টমেন্ট।
জি জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে অনলাইন জুয়া, বেটিং, গেমিং, হুন্ডি ইত্যাদি কারণে মুদ্রা পাচার বাড়ছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আপনার মতামত কি এ বিষয়ে?
জি, মূলত মূলত হুন্ডির কারণেই হুন্ডির কারণে মানি লন্ডারিংটা বেশি হয়। আর জুয়া বা জুয়া বা অনলাইন বেটিং এটা যে হয় না তা না, কিন্তু এটা করে খুব কম সংখ্যক, বাট এটার পরিমাণও অনেক কম।
জি
বাট এটা সরকার চাইলে ইচ্ছা করলে এটা বন্ধ করে দিতে পারে, বন্ধ করে দিতে পারে। বাট মূলত হুন্ডিটা সরকার বন্ধ করতে পারে না, কারণ হুন্ডিটা হলো যে বাংলাদেশে কেউ টাকা দিয়ে দিচ্ছে ক্যাশ টাকা, ওরই লোক আমেরিকা অথবা লন্ডনে আপনাকে ডলার বা পাউন্ডে দিয়ে দিচ্ছে। এটা গভর্নমেন্টের পক্ষে এটা নিয়ন্ত্রণ করাটা ডিফিকাল্ট। বাট অর্থমন্ত্রী আরেকটা জিনিস বলে নাই, সেটা হলো যে ব্যবসায়ীরাও কিন্তু মানি লন্ডারিং করছে। এটিকে বলা হয় আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং। তার মানে যে পরিমাণ মাল উনি ইম্পোর্ট করছেন, যে পরিমাণ মাল উনি ইম্পোর্ট করছেন এটা ওভার ইনভয়েসিং করছে, অথবা যে পরিমাণ মাল, না আমি ওই যে ভুল বললাম, যে পরিমাণ মাল ইম্পোর্ট করছে যেটা তার প্রাইস, যেটা তার প্রাইস উনি এটা আন্ডার ইনভয়েসিং করছে। আবার উনার কোনো প্রোডাক্ট যদি উনি এক্সপোর্ট করেন এক্সপোর্ট করেন তাহলে যেটা বিক্রি হচ্ছে, ধরেন একশো টাকা বিক্রি হলো, উনি দেখাচ্ছে এটা দুইশো টাকা বিক্রি হয়েছে, তো তার মানে এটা ওভার ইনভয়েসিং করছে। তো তার মানে এইভাবে ওভার ইনভয়েসিং এর মাধ্যমে তখন সে ব্যাংকে যখন এলসি খোলে, এলসির মাধ্যমে সে আসলে এক্সপোর্ট করেছে একশো টাকা, কিন্তু সে দেখাচ্ছে দুইশো টাকা, অথবা সে দুইশো টাকার মালামাল সে ইম্পোর্ট করছে কিন্তু ব্যাংকে সে দেখাচ্ছে একশো টাকা।
জি
তো এইভাবে আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং এর মাধ্যমে মূলত রাজনীতিবিদরা যে টাকাগুলো পাচার করে সেটি আসলে আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং এর মাধ্যমে করে।
জি
আর হুন্ডির মাধ্যমে যেগুলো করে সেটা হলো আপনার মতো আমার মতো বা কোনো স্টুডেন্ট অথবা কোনো প্রবাসী এখানে কর্মরত আছে, সেখানে হয়তো এক টাকা বা দুই টাকা পাউন্ডে বেশি পাবে, সেক্ষেত্রে গভর্নমেন্টের লিগাল channel এ না পাঠিয়ে সে দুই টাকা বেশি পাঠানোর জন্য ধরেন এক হাজার পাউন্ড পাঠাবে, যদি সে লিগাল channel এ পাঠায় সে হয়তো এক লাখ টাকা পাবে, হুন্ডির মাধ্যমে পাঠালে হয়তো সে এক লাখ পাঁচ হাজার টাকা পাবে।
জি জি জি
কিন্তু এটা এটার পরিমাণ কিন্তু কম। বাট মূলত মানি লন্ডারিং যেটা হয় সেটি হলো আমাদের ব্যবসায়ীদের মাধ্যমে ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে। ওগুলো আপনার একটা সংখ্যা, এটা ঠিক আছে, বাট মূল মানি লন্ডারিংটা হচ্ছে ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে।
জি ধন্যবাদ।
জি,
আপনি মানি লন্ডারিং কথা বলছিলেন। দেশে পুরনো আইন সংশোধন করে কড়া করা হয়েছে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো, অথচ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে বিদেশে। কেন আইনগত ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বলে আপনি মনে করছেন?
এটি এটি হলো যিনি রাজা, মানে আগে তো বলা হতো রাজা, এখন হচ্ছে প্রধানমন্ত্রী বা যিনি প্রধান এক্সিকিউটিভ নির্বাহী।
জি
আগে তো রাজার ক্ষমতা ছিল, কারণ রাজা used to work as an as an head of the state and head of the government. But এখন ডেমোক্রেসি আসাতে এখন এখন আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে হেড অফ the government আর আমাদের প্রেসিডেন্ট হচ্ছে head of the state.
G
Head of the state হলে আমাদের মানে খাতা কলমে head of the state, virtually আমাদের প্রধানমন্ত্রী উনি হেড অফ the state এবং হেড অফ the government.
G
এখন হেড অফ the state এবং হেড অফ the government হওয়ার কারণে প্রধানমন্ত্রী যিনি আক্ষরিক অর্থে আগের যুগের রাজা, উনি যদি কোনো কিছু আক্ষরিক অর্থে ডিজায়ার না করে তাহলে কিন্তু এটা সংশোধন আনাটা খুব ডিফিকাল্ট। এখন প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী যদি উনি এখন ডেমোক্রেসিটা ফেরত যদি আক্ষরিক অর্থে না চান, উনি যদি আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে না চান, তাহলে কিন্তু এটা আনাটা খুব ডিফিকাল্ট।
জি
এখন তাহলে প্রশ্ন আসতে পারে, বা আপনি তোমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে তাহলে শেখ হাসিনা তো ইলেকশনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তনের রাস্তা বন্ধ করে দিয়েছে, তা তাহলে কি শেখ হাসিনাকে আর ক্ষমতাচ্যুত করা যাবে না? যাবে।
জি
সেটি হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কোনো স্বৈর শাসক যখন আপনাকে ক্ষমতা পরিবর্তনের একমাত্র বৈধ পদ্ধতি হচ্ছে নির্বাচন, যখন স্বৈর শাসক নির্বাচনের পদ্ধতি বন্ধ করে দেয় তাহলে আরো তিনটি পদ্ধতি আছে, আরো তিনটা পদ্ধতিতে একজন স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যায়।
জি
সেটি হচ্ছে একটা হচ্ছে সামরিক অভ্যুত্থান, আরেকটি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটি হচ্ছে বিরোধী রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। তা আমরা গত আঠারো বছরে যেটা দেখেছি সেনাবাহিনীর যে অবস্থা, তাদের সেনাবাহিনীর যে কোমর ভেঙে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সেনাবাহিনী একটা অভ্যুত্থান করে জনগণের পক্ষ নিবে সেরকম আলামত আমি মানে অ্যাটলিস্ট আপাতত দেখছি।
জি
আর জুডিশিয়াল অভ্যুত্থানের কথা যেটা বলছেন, অনেক দেশে জুডিশিয়াল অভ্যুত্থান হয়, কারণ এই শেখ হাসিনা তো গত তিনটা নির্বাচন একটা অসাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে উনি একটা নির্বাচন করেছেন এবং একটা অসাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে একটা বৈধ সরকারের অবয়ব দেওয়ার চেষ্টা করেছে। বাট এটি যদি কত এটি যদি কোনো উন্নত বিশ্ব হতো উন্নত বিশ্ব হতো তাহলে দেখা যেত আমাদের, তাহলে দেখা যেত হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশন, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এটা সংবিধানের একশো ছয় ধারা অনুসারে এটি একটা ব্যাখ্যা বিশ্লেষণ করতেন এবং এটা বিচার বিশ্লেষণ করে তখন হয়তো তারা বলতো যে এটি একটা অসাংবিধানিক নির্বাচন, সকল দলকে ডেকে নিয়ে আমাদের সংবিধানের যে স্পিরিট, আমাদের সংবিধানের যে ব্যাখ্যা বিশ্লেষণ অনুসারে এটা বলতেন, তখন দেখা যেত যে একটা জুডিশিয়াল অভ্যুত্থান হয়ে যেত।
জি
এরকম ঘটনা পাকিস্তানে অনেকবার হয়েছে এবং আরো অনেক দেশেও কিন্তু জুডিশিয়াল অভ্যুত্থান হয়েছে।
জি
বাট আমরাও গত ষোলো বছর বা আঠারো বছরের যেটা জুডিশিয়ারির যে অবস্থা দেখছি তাতে জুডিশিয়াল অভ্যুত্থান হবার সম্ভাবনা কম। আর আরেকটি হচ্ছে বিরোধী রাজনৈতিক নেতৃত্বে যে গণ অভ্যুত্থান, এটি আমরা যদি বিএনপি তথা বিরোধী রাজনৈতিক নেতৃত্বকে আপনি জিজ্ঞাসা করেন তাহলে তারা বলবে যে আমাদেরকে তো রাস্তায় নামতে দেয় না, আমাদেরকে গুম করে, খুন করে, হত্যা করে, আমাদেরকে আয়না ঘরে নিয়ে যায়, আমাদের ক্রস ফায়ার দেয়, আমাদেরকে ধরে নিয়ে ভারতে ফেলে আসে।
জি জি
এটি তো তাদের একটা আভ্যন্তরীণ ব্যাপার, কারণ তারা রাজনীতি করে, তারা প্রধানমন্ত্রী হবে, তারা মন্ত্রী হবে, তারা এমপি হবে। আপনি আমি তো প্রধানমন্ত্রী হব না, মন্ত্রী হব।
জি
আমরা জনগণ, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে আমরা একটু শান্তিতে থাকতে চাই, আমরা একটা সুখ চাই, আমরা একটা ভালো পরিবেশ চাই, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে একটা ভালো লেসন দিয়ে যেতে চাই।
জি জি
এখন এটা এখন বাস্তবতা হচ্ছে যে বিরোধী রাজনৈতিক নেতৃত্বে এই যে তেষট্টিটা দল গত আঠারো বছর ধরে বা গত ষোলো বছর ধরে তারা একটা গণ অভ্যুত্থান তৈরি করতে পারে না, এটি হচ্ছে বাস্তবতা। তার মানে এই তিনটা পদ্ধতিও কিন্তু শেখ হাসিনা বন্ধ করে দিয়েছে। আমি শেষ করে দিচ্ছি।
জি জি
তাহলে তাহলে যে চারটা পদ্ধতির কথা বললাম, এই চারটা পদ্ধতিতে পদ্ধতিতে শেখ হাসিনা বা ক্ষমতাচ্যুত করা সম্ভব হচ্ছে না। এখন যেটা বিরোধী রাজনৈতিক নেতৃত্বের জন্য একটা ভালো সুযোগ এসেছে, আমি আপনার মাধ্যমে আমার কথা যারা শুনছে, বিরোধী রাজনৈতিক নেতৃত্ব যারা শুনছে, অর্থনৈতিক অভ্যুত্থান। এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, এই বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আর মানে আলটিমেটলি সরকারের হিসাব মতে হিসাব মতে seven point two two billion dollar.
জি
তারপরে যেটা পত্রিকায় এসেছে যে চার বিলিয়ন ডলার হ্যাকিং হয়েছে, যদিও বাংলাদেশ ব্যাংক থেকে বলেছে এটা মিথ্যা।
জি
তারপরেও যদি আমরা এটা মিথ্যা ধরে নিই তাহলে seven point two two billion dollar শেষ হতে, মানে রিজার্ভটা পুরো শূন্য হতে পাঁচ থেকে ছয় মাস। তার মানে the country will turn into Sri Lanka and Pakistan. পাকিস্তানে এই মুহূর্তে এক ডলার সমান তিনশো রুপিস, এক
জি
এবং এক পাউন্ড সমান এক পাউন্ড সমান চারশো রুপিস। এবং এটা যদি হয় এবং আমাদের ছয় মাস পরে যদি রিজার্ভ শূন্য হয়ে যায়, তাহলে আপনাকে পাঁচ টাকার জিনিস পঁচিশ টাকাতে কিনতে হবে, আপনাকে পাঁচ হাজার টাকার জিনিস পঁচিশ হাজার টাকাতে।
জি
ওই মুহূর্তে মানুষ কিন্তু রাস্তায় নেমে আসবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পেটের ক্ষুধার উপরে আর কোনো ক্ষুধা নেই। আপনার যদি কারোর পেটে ক্ষুধা থাকে, পেটে যদি লাথি পড়ে, তাহলে আপনি আওয়ামী পুলিশের রাইফেলের গুলি দিয়েও আপনি আন্দোলন ঠেকাইতে পারবেন না, আপনি সেনাবাহিনীর ট্যাঙ্ক মেশিন গান দিয়েও কিন্তু আপনি ঠেকাইতে পারবেন না। এখন সরকারের জন্য বড় যেটা চ্যালেঞ্জ সেটি হচ্ছে অর্থনৈতিক অভ্যুত্থানটা কিভাবে ঠেকাবে। কিন্তু আমি যেটা আপাতত দেখছি, আপাতত যে বিশ্লেষণ দেখছি, সরকারের হাতে যে সমস্ত যে সমস্ত স্টেকগুলো আছে, যে সমস্ত ফ্যাক্টরগুলো আছে, সেই ফ্যাক্টরগুলো দিন দিন স্তিমিত হয়ে যাচ্ছে।
জি
এখন বিরোধী রাজনৈতিক নেতৃত্ব এটাকে এটাকে পুঁজি করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে জনগণের মাধ্যমে একটা অভ্যুত্থান ঘটানোর দারুণ সুযোগ এসেছে। এখন আমি জানি না বিরোধী রাজনৈতিক নেতৃত্ব এটা কি করবে, তবে আমি মনে করি তাদের এই সুযোগটা নিয়ে আমাদের জনগণকে মুক্ত করা উচিত এবং আমাদের সংবিধানের আর্টিকেল সেভেন অনুসারে যেটা বলা হচ্ছে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণই সকল ক্ষমতার মালিক, এটি বিরোধী রাজনৈতিক নেতৃত্বের একটা দারুণ সুযোগ এসেছে, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়া।
জি জি
ধন্যবাদ।
জি জনাব জিল্লুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়ে এত সুন্দর একটা মতামত দেওয়ার জন্য। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও আপনাকেও শুভেচ্ছা, আপনিও ভালো থাকবেন এবং দর্শক শ্রোতা আমার কথা যারা শুনলেন সবাইকে শুভেচ্ছা।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বেজেছে বিদায় ঘন্টা, আজ বিদায় নিচ্ছি। তবে বিদায়ের আগে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি আজকে মিস মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে চোখ রাখতে পারেন Islam channel Bangla sky seven eight four আজ রাত বারোটায়, আগামীকাল ভোর ছয়টায় এবং দুপুর দুপুর বারোটায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।